কিন্তু একজন ওমর সানী কোন অধিকারে, এটা আমাকে বুঝান। ও কি শাকিব খান যে গড়ছে, বুঝান আমাকে, বুঝাইতে পারবেন? বুঝাইতে পারবেন না। এই যে হাওয়া দিতে আস, সাকিবিয়ানরা যখন প্রতিবাদ করলো, গাড়িতে থাপ্পড় মারলো, তখন কেন সবাই এটার পিছনে লাইগা গেল? কাউকে দেখলাম না আইসা একটা স্ট্যাটাস দিতে বা Borbad-এর পক্ষে দাঁড়াইতে। কথা কিন্তু ঠিক, হ্যাঁ, কাউকে তো দেখলাম না, কোনো হিরোকে দেখলাম না একটা স্ট্যাটাস দিতে যে ভাই Borbad কেন নিষিদ্ধ করবেন, সামনে ঈদ, প্রত্যেকটা হল মালিক তাকায় রয়েছে, জানেন একশোর উপরে বুকিং হয়ে গেছে। এই একশো হল মালিক তো তাকায় রয়েছে না এই ছবিটার দিকে। ঈদের জন্য একশো তিরিশ থেকে একশো চল্লিশটা হল চলে, বেসিক হল আছে ষাট থেকে পঁয়ষট্টিটা, যেটা চালাইতে পারবেন, কিন্তু ঈদের কারণে সেটা হয়তো দেড়শোতে গিয়েও ঠেকতে পারে। কিন্তু এই যে একশো হল মালিক তাকায় ছিল, কত কোটি টাকা এখানে ইনভেস্ট করছে একটু হিসাব করেন, হ্যাঁ একটু হিসাব করেন। এই যে আপনার টঙ্গী আর জয়দেবপুর, এখানে দুইটা হলে মাঝখানে একটা বর্ষা ছিল, যেটা আগের বার চালাইছিল আমাদের এই যে তুফান ছবিটা চালাইছিল, কিন্তু এবার বর্ষা চালাচ্ছে না। টঙ্গী এবং জয়দেবপুর দুই হল সাড়ে দশ লক্ষ টাকা একদম নেট। এখানের মধ্যে যে ওই যে মাঝখানে যে বুকিং এজেন্ট আছে তাকে কিছু দিতে হবে এমন কিছু না, কারণ হলের মালিক সরাসরি নিচে মাস্টার সাহেব যে এই ছবিটা বুকিং করতেছে, মাস্টার সাহেব, এই মাস্টার সাহেব কিন্তু অনেক বিখ্যাত, শাকিব খানের সব ছবি কিন্তু তার হাত দিয়ে রিলিজ হয়। উনাকে কেন মাস্টার সাহেব বলা হয় আপনারা জানেন? কেউ জানেন না। উনি আমাদের রোজিনা ম্যাডাম, যে নায়িকা রোজিনা ম্যাডাম, উনার টিচার ছিলেন, <laughs> উনার টিচার ছিলেন, রোজিনা ম্যাডামকে পড়াইতেন, ওই থেকে উনি মাস্টার সাহেব। পড়াইতে পড়াইতে একটা টাইমে মনে করেন যে রোজিনা ম্যাডামের শিডিউল থেকে আরম্ভ কইরা সয় সম্পত্তি সব কিছুর নখদর্পণে ছিল এই মাস্টার সাহেবের। মাস্টার সাহেবই দেখাশোনা করতো, রোজিনা ম্যাডাম শুটিং এ ব্যস্ত থাকতো। ওই থেকে কিন্তু এই মাস্টার সাহেব সবাই কাছে একজন প্রিয় ব্যক্তিত্ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই ফরেজগার মানুষ এবং সৎ মানুষ। সৎ বইলা কিন্তু দেখেন আজও টিকে আছে, হ্যাঁ পঞ্চাশ বছর হয়ে গেছে এই ডিস্ট্রিবিউশনে উনি টিকে আছেন। তার হাত দিয়ে ছবিটা রিলিজ হচ্ছে, এই যে আমাদের Borbad। তো উনি যে লেখলেন পলাশ সাহেব, পলাশ খান, পলাশ খান, উনিও কিন্তু খান, হ্যাঁ শাকিব খান, পলাশ খান, এস কে পলাশ খান। তো উনি জানতে চাইছে, তখন তো কেউ আসলো না, সাকিবিয়ানরা যখন প্রতিবাদ করলো, গাড়িতে থাপ্পড় মারলো, তখন কেন সবাই এটার পিছনে লাইগা গেল? গাড়িতে থাপ্পড় নিয়ে অনেক কথা হয়েছে ভাই, অনেক কথা হয়েছে। যাই হোক, ওনার উত্তরটা আমি আর কি দেবো, আসলে উত্তরটা হইলো এইটাই, চলতে নারী চলন বাঁকা, একটা কথা আছে না, কথাটা কইতে পারলাম কিনা ঠিক মতো জানি না, মানে আমি যাকে দেখতে পারি না তার অনেক ভুল ধরতে হবে, তার প্রচুর সমালোচনা করতে হবে, বুঝছেন না ব্যাপারটা এরকম আর কি। আমি কি আর বলুম, যাই হোক, মামুন খান, আয় হায় হায় হায়, না না সরি সরি, উনি মামুন খান না, মামুন রাজ। উনি কিন্তু একটা ভয়াবহ প্রশ্ন করছে আমারে। হুম, ওই যে আমি একটা স্ট্যাটাস দিছি, ওইখানে ইঙ্গিত করছি ওমর সানির কথা, কিন্তু ডিপজলের কথা কেন লিখলাম না? মানে ডিপজলের ডিপজলের কথা বলতে কি ভয় পান? হ ভয় পাই, হ ভয় পাই, অসুবিধা কি? আসলে আমি ডিপজল সাহেব যেটা বলছে আমি জানতাম না, কিন্তু সানি সাহেব যে বলছে ওইটা চোখে পড়ছে। আর ডিপজল সাহেব তো এর আগেও কথা বলছে আমাদের শাকিব খানকে নিয়ে, ওনার একটা বলার অধিকার আছে। হুম, আপনারা মাইন্ড করেন না কেউ। আপনারা যখন এই শাকিব খানকে চিনতেন না, কোটি টাকার কাবিন, এটার পিছনের কারিগরকে ডিপজল, বুঝছেন? যে গড়ে সে কিছু বলতে পারে, তারটা ধরেন না, তারটা ধরেন না, এটাতে হবে কি জানেন, সে মনে কষ্ট পাবে। তার তো সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো, তার ঘর থেকেই তো তৈরি, বুঝছেন না? এফ আই এফ আই মানিক, ভুলা গেছেন এই পরিচালকের কথা? কেন ভুলা যাবেন? তার অবদান আছে না? অবদান আছে, ওই থেকে সমালোচনা করার অধিকার রাখে। কিন্তু একজন ওমর সানী কোন অধিকারে, এটা আমাকে বুঝান। ও কি শাকিব খান যে গড়ছে, বুঝান আমাকে, বুঝাইতে পারবেন? বুঝাইতে পারবেন না। এই যে হাওয়া দিতে আসলে, একটু হাওয়া দিল না ওমর সানী, কেন এই হাওয়াটা দেওয়ার দরকারটা কি আমাকে বুঝান তো। শাকিব খান তার কলিগ, এই ওমর সানিও একটা টাইমে স্টার ছিল তার আমলে, সবাই হয়তো তখন ট্রল করতো, তখন না, মানে যখন সে স্টার থেকে সইরা গেল তখন তাকে চৌধুরী সাহেব বলতো, ওই যে চাবুক দিয়া নিজের পিঠে নিজে পিটায়, হ্যাঁ ওই ধরনের কথাবার্তা বলতো। কিন্তু আমার কথা হলো উনি তাতে স্টার ছিল, ওনার কলিগ তো শাকিব খান, দুজনের সম্পর্ক ভালো, তোমার কি দরকার বা এখানে যা হাওয়া দেওয়া, এগুলা ঠিক না। হ্যাঁ এগুলা ঠিক না, কারণ কি জানেন, এতে মানুষের মধ্যে একটা মেসেজ যায়, হায় হায় এদের এফডিসির লোকগুলা না এক না, একজন আরেকজনের দেখতে পারে না, হিংসা করে, এটাই প্রকাশ পায়। এর আগে একবার অরুণা বিশ্বাসের সাথে আমার প্রবলেম হয়েছিল, ওইখানেও কিন্তু ওমর সানী সাহেব আপনি হাওয়া দিছেন, ওইখানেও হাওয়া দিছেন, যাই ওইখানে ইউটিউবার শব্দটা লিখছিলেন যে এসব ইউটিউবারদেরকে হম দেওয়া উচিত, বুঝছেন, ওইখানেও একটা হাওয়া দিছেন। কিন্তু আপনার বোঝানো উচিত ছিল অরুণাকে, এইটুক বোঝানো উচিত ছিল যে চাইবা যাও, এগুলো নিয়ে ঘাটাঘাটি করো না। কিন্তু আপনারা হাওয়া দিয়া থানায় পর্যন্ত লইয়া গেছেন আমার নামে জিডি করার জন্য, মামলা করার জন্য, আপনি হাওয়া দিছেন, মনে আছে কথাটা? এগুলা ছাড়েন। আসলে আপনি অবুঝ, আমি মনে করি সত্যি আপনি অবুঝ, নাইলে কেন আপনার কলিগের বিরুদ্ধে আপনি কথা বলবেন? শাকিব খান আপনি কি ক্ষতি করছে? আপনি কি ভুলে গেছেন? ওই যে আপনি নির্বাচনের সময় আপনি দাঁড়াইছিলেন, আপনার ওয়াইফ দাঁড়াইছিল, আপনারা নির্বাচন করতেছিলেন, মাঝরাইতে শাকিব খান চলে গেছিল এফডিসিতে, তার ফোন পাইয়া গেছিল, কেন গেছিল?
ভুলে গেলেন সব। এসব অবদান ভুলতে না, এসব অবদান ভুললে না মানুষ আপনাকে ভুল বুঝবে। তো এই যে আপনার কারণেই তো তার উপরে হামলা হয়েছিল, কথাটা ভুলে গেছেন? ও আপনাকে ভালোবাসে। আর আমাদের দেশে একটা কথা বলে জানেন, খুবই শুনতে ভালো লাগবে না কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, মুরব্বীরা বলে, আয় জানি বন্ধুর মুখ দেখে বন্ধুর এনে আর হুঁদের দিকে, আয় জানি বন্ধুর মুখ দিকে বন্ধুর এনে আর হুঁদের দিকে, মানে আমি বন্ধুর মুখের দিকে তাকাই আর বন্ধু আমার পিছনে তাকায়, এরকম আর কি কথাটা, বুঝছেন তো? এগুলা ঠিক না। হ্যাঁ, হাওয়া দিতে যাইবেন কেন? আরেকটা কথায় আসি, এবার এবার আসি এবার আসি হ্যাঁ, আমি আরিফ খান, আরিফ খান, হ্যাঁ, ওনার প্রশ্ন হচ্ছে ওমর সানির জন্য, ও আমি তো এটা উত্তর দিয়ে ফেলাইছি যে ওমর সানির জন্য যে হামলাটা হয়েছিল, এই প্রশ্নটা উনি করছিলেন, আরিফ খান। এবার আসি আমি লোকমান হাকিম, লোকমান হাকিম, হ্যাঁ, উনি কি বলছেন দেখেন, এটা কিন্তু খুব গুরুত্ব দিয়ে শুনবেন। যদি মারুফের লোক থাকে, যে কথাটা ভাইরাল হয়েছে, যদি মারুফের
ফ্ল্যাশটা অফ করেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই তাড়াতাড়ি চলে আসেন, কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেবে তারা যে সেন্সর বোর্ড দিবে নাকি দিবে না। তাড়াতাড়ি চলে আসেন, আর দেরি করেন না। ঢাকার মধ্যে যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন সেন্সর বোর্ডের সামনে।
সবাই খালি ফেসবুকেই ঝড় তোলে, বাস্তবে কেউ নাই।
কেউ নাই, কে কইছে? এই যে সাকিবিয়ানরা আছে না, কত সাকিবিয়ানরা আছে।
নাইম ভাই, আপনি কিছু বলেন,
বলতে বলতে ভাই গলা শুকিয়ে গেছে ভাই।
আসার আসার উপলক্ষে কিছু বলেন, কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, এটা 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 ব্যাখ্যা করেন। আপনি আপনি কই পলান পলান কই, আপনি কই আলন, কেমনে কিভাবে আইতে হয়?
তুই ভালো জানাস, তুই ক, তুই ক।
<laughs>